ও সেভ করে দিল লকাই, সেভ করে দিল কিন্তু লকাই, লকাই কিন্তু সেভ করে দিল। এখানে
জিতবো আমরা, জিতবো আমরা, আমরাই জিতবো।
এবং গোলে রয়েছে কিন্তু ভাস্করদা, কি হবে? সেভ করে দিল কিন্তু ভাস্করদা, সেভ করে মুন্না।
কোনো ব্যক্তি গ্রাউন্ডে প্রবেশ করবেন না, আমি অনুরোধ করছি কোনো ব্যক্তি গ্রাউন্ডে প্রবেশ করবেন না।
ও ভাই, ও ভাই কি মুন্না গোল করলো, সমতায় পেরালো
যে হারে বাইরে থেকে আনন্দ উল্লাসিত হচ্ছেন ওইভাবেই বাইরে থেকে আনন্দ উল্লাসিত করুন। জলের বোতল গ্রাউন্ডে পাঠান, জলের বোতল।
কালুয়া। ও ভাস্করদা ভালো সেভ, মুন্না গোলের সুযোগ, ভালো সেভটা করলো কিন্তু ভাস্করদা। পর্যন্ত জানিয়ে রাখি one zero Bengal T V S black colour jersey পরে যে টিমটা রয়েছে তারা এক গোলে এগিয়ে রয়েছে। ও লকাই ভালো শট, ভাস্করদা কিন্তু ভালো সেভটা করলো, ভালো সেভটা করলো লকাই কিন্তু ভালো পাওয়ারের শটটা করেছিল।
বল বল।
আবার চিল্লার কাউন্টার অ্যাটাকে, চিল্লার সেখান থেকে লকাই ভালো সেভটা করলো কিন্তু। ও মুন্না ভালো হেড, আবারও কিন্তু ভালো হেডটা করলো, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। মুন্না কিন্তু আজকে তিন তিনটে হেড করেছে, দুটো শটই কিন্তু গোল পোস্টে লাগলো, একটা শট গোল হলো।
दोनों टीम का कप्तान से हमारे गुजारिश है, आप अपना टीम को हमारे मैदान के बाहर प्रस्तुत करके रखिए। ये खेल खत्म होने के बाद आप अपना टीम को हमारे मैदान पर लेके आइए और खेल को आगे बढ़ाने के लिए थोड़ा सहायता कीजिए।
এদিকে কিন্তু রয়েছে মুন্না, বামফ্লো, সুপ্রিয়দা, রয়েছে তোমার লকাই, কালুয়া এবং আর্নল্ড। এদিকে রয়েছে কিন্তু চিল্লার রয়েছে, ভাস্করদা রয়েছে, রয়েছে সুরাজ, ড্যানিয়েল রয়েছে, সোনাই রয়েছে, মাইকেল এবং ড্যানিয়েল। দলের হয়ে প্রথম শট, চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে সুপ্রিয়দা, দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন এবং গোলে রয়েছে ভাস্করদা। ও গোল, প্রথম শটেই কিন্তু গোল করলো সুপ্রিয়দা। দেখা যাক দলের হয়ে সেকেন্ড শট নিতে, ফার্স্ট শট নিতে এসেছেন কিন্তু সোনাই এবং গোলে রয়েছে লকাই, কি হবে? গোল। সোনাই কিন্তু প্রথম শটেই গোল করলো।
জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু এক এক থাকার কারণে এখন সরাসরি ট্রাইব্রেকার শুট আউট। বেঙ্গল টিভিএসের হয়ে কিন্তু প্রথম গোলটা করেছিল কিন্তু চিল্লার, খেলার শুরুতেই কিন্তু গোল করেছিল, এবং রেহান এন্টারপ্রাইজের হয়ে কিন্তু গোলটা পরিশোধ করে কিন্তু মুন্না। বাম ফ্লোর শট নেওয়ার জন্য এসছেন কিন্তু, এবং গোলে রয়েছে কিন্তু ভাস্কর দা। কী হবে দেখা যাক। বাম ফ্লোর শটে এবং গোলে রয়েছে কিন্তু ভাস্কর দা, কী হবে? সেভ করে দিল কিন্তু ভাস্কর দা, সেভ করে। জানি রাখি দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু মাইকেল, চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু লকাই। দেখা যাক কী হয় এই শটটি। মাইকেল শট নেওয়ার জন্য প্রস্তুত। লকাই কিন্তু অনেকটা চ্যালেঞ্জের মুখে, একটা সেভ করতেই হবে, সমতায় ফেরাতে হলে কিন্তু একটা সেভ করতেই হবে লকাইকে। দেখা যাক কী হয়। মাইকেল শট নেওয়ার জন্য প্রস্তুত। ও সেভ করে দিল লকাই, সেভ করে দিল কিন্তু লকাই, লকাই কিন্তু সেভ করে দিল। লকাই আসছে কিন্তু দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য। লকাই কিন্তু ভালো একটা সেভ করলো। দুটো টিমের গোলকিপারই কিন্তু একটা একটা করে শট সেভ করেছে ট্রাইব্রেকারে।
জিতবো আমরা, জিতবো আমরা, আমরাই জিতবো। হ্যাঁ, না না জিতলে ভাত মারবো, না জিতলে আমরা ভাত মারছি মাথায় মারবো।
জানিয়ে রাখি দলের হয়ে শেষ shot Lakai, goalkeeper versus goalkeeper, কে জিতছে? আপাতত ড্র আছে এখনো পর্যন্ত, দুটো টিমেরই কিন্তু একটা করে শট সেভ হয়েছে। দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু লকাই, একদম সিআর সেভেনের মতন কিন্তু স্টেপ নিয়ে দাঁড়িয়েছে কিন্তু লকাই, এবং গোলে রয়েছে কিন্তু ভাস্কর দা, গোলকিপার ভার্সেস গোলকিপার। গোল, গোল করলো লকাই।
পশ্চিম দিকে গোল পোস্টের কাছে যে সমস্ত স্বেচ্ছাসেবক রয়েছে আমি অনুরোধ করব একটু নেটটা ঠিক করে দেওয়ার জন্য, গোল পোস্টের নেটটা একটু ঠিক করে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
একটা সেভ করে কিন্তু খেলা রেজাল্ট কিন্তু ড্র করলো লকাই।
দেবাদা দেবাদা ওই নেটটা একটু ঠিক করে দাও।
বলা যায় লকাইয়ের কিন্তু ঘরের মাঠ এটা। সুরাজ দলের হয়ে শেষ শট, দলের হয়ে শেষ শট, দলের হয়ে শেষ শট। দর্শক কিন্তু সেভ সেভ বলে চেল্লাচ্ছে, দেখা যাক কি হয়। সুরাজ, গোল! সুরাজ কিন্তু গোল করলো এবং খেলা কিন্তু ড্র হয়ে গেল।
এবং দীপঙ্কর ঘন্টু, ঘন্টু এবং দীপঙ্কর তোমরা বাড়িতে চলে যাও, তোমার মা।
দুটো চিরকুট ফেলে দেওয়া হলো কিন্তু, দুটো দুটো চিরকুট ফেলে দেওয়া হলো। ফাইনাল টস হচ্ছে কিন্তু।
জিতে গেছি না ভাই, জিতে গেছি।
Blue, Pipa blue, Pipa blue win. Lakai আগে থেকে কনফিডেন্সে বলে দিল উইন, আগে থেকে কিন্তু বলে দিল যে লকাইরা উইন। কিভাবে সম্ভব?
টসের মাধ্যমে জয়লাভ করলো Rayan F C and S Enterprise.
এদিকে এদিকে এ দাদা, টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো রেয়ান এফসি।